Hey guys, once again welcome back to my channel. তো আজকে আবার একটা winter special wedding guest makeup look নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। একদম ফুল কভারেজ একটা মেকআপ লুক, তার সঙ্গে long lasting, sweat proof, waterproof, আর তার সঙ্গে আমি এটাও শেয়ার করবো কীভাবে তোমাদের ডার্ক স্পটসগুলোকে তোমরা হাইড করবে, আর একদম অ্যাফোর্ডেবল একটা মেকআপ লুক। সবচেয়ে প্রথমে আমি ডট অ্যান্ড কির এই লিপ প্লাম্পিং মাস্কটা লাগিয়ে নিলাম, কারণ উইন্টার তো শুরু হয়ে গেছে, তার সঙ্গে আমার ঠোঁট ফাটাও শুরু হয়ে গেছে। এরপর আমি লাভ আর্থের এই টোনারটা অ্যাপ্লাই করে নিচ্ছি পুরো ফেসের মধ্যে। তারপর আমি মার্সের ডার্ক ব্রাউন শেডের একটা আইব্রো পোমেড বা আইব্রো জেল দিয়ে আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। অ্যাকচুয়ালি এটা মার্সের একটা জেল লাইনার বলতে পারো, কারণ এটাকে আমি কম্বোতে নিয়েছিলাম একটা ব্ল্যাক জেল লাইনারের সঙ্গে একটা ব্রাউন জেল লাইনার থাকে, তার সঙ্গে একটা স্মল অ্যাঙ্গেল ব্রাশও থাকে। এটার সাহায্যে আমি আইব্রোটাকে ড্র করে নিয়েছি। এরপর আমি সি টু পির মিক্সিং সলিউশনটাকে লাগিয়ে নিচ্ছি অ্যাজ প্রাইমার, কারণ এটা প্রাইমার হিসেবে শীতকালে খুব ভালোভাবে কাজ করে, তার সঙ্গে একটা গ্লোই ডিউই ফিনিশও দেয়। আর এরপর মানে ভালো করে মাসাজ করে নিচ্ছি যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়, কারণ এটা যেহেতু একটু অয়েলি টাইপের।
আর যাদের স্কিন টাইপ অয়েলি তারা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো খুব কম পরিমাণে, বা অন্য সিলিকন বেস প্রাইমারও অ্যাপ্লাই করতে পারো। নেক্সট আমি এখানে আজকে মেকআপ লুকটার জন্য ইনসাইটের প্রফেশনাল যেই লিকুইড হাইলাইটার বা ইলুমিনেটার আছে সেটাকে ইউজ করে নিচ্ছি, মানে অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ এটা অ্যাপ্লাই করার পর মেকআপটা অনেক বেশি ডিউই, গ্লোই আর স্মুথ দেখায়। তো এটা তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে একটা আমার শর্ট ভিডিওতে যে এটা কোন প্রোডাক্ট। তো এটা হলো ইনসাইটের একটা লিকুইড ইলুমিনেটার। তোমরা এর বদলে সুইস বিউটিরও ইউজ করতে পারো। মোটামুটি দুটো আমার সেমই লেগেছে। তো এটার শেড নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো। তো এরপর ডার্ক সার্কেলস হাইড করার জন্য আমি সুইস বিউটির লিকুইড কনসিলার ইউজ করে নিচ্ছি জিরো ওয়ান ওয়ার্ম স্যান্ড শেডের, যেটা আমার স্কিন টোনের চেয়ে একটুখানি ডার্কার শেড। তো এরকমভাবে তোমরা তোমাদের স্কিন টোনের চেয়ে ডার্কার শেড ইউজ করতে পারো বা অরেঞ্জ কারেক্টারও ইউজ করতে পারো। বাট অরেঞ্জ কারেক্টার ইউজ করলে অনেক বেশি অরেঞ্জিশ লাগে মেকআপটা, মানে পরে সেটা ভালোভাবে ব্লেন্ড হওয়ারও একটা প্রবলেম থাকে। তো সেই জন্য মানে চেষ্টা করবে যাতে স্কিন টোনের চেয়ে ডার্কার শেডের কনসিলার ইউজ করতে পারো, আর ইউজ করলে সেটা কিন্তু মেকআপটা অনেক বেশি সুন্দর দেখাবে। তো কনসিলারটাকে অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি খুব ভালো করে প্রথমে আঙুলের সাহায্যে স্প্রেড করে নিচ্ছি যেখানে যেখানে অ্যাপ্লাই করেছি। আর ডার্ক সার্কেলস বা ডার্ক স্পটস হাইড করবে কীভাবে সেটা তোমরা অনেকেই জানতে চেয়েছিলে। তো সুইস বিউটির এই কনসিলারগুলোর তো দারুণ আর খুবই অ্যাফোর্ডেবল। তো এই কনসিলারগুলো দিয়ে খুব ভালোভাবেই ডার্ক স্পটস বা ডার্ক সার্কেল হাইড হয়ে যায়। তো তোমরা ডেফিনেটলি এটা ট্রাই করতে পারো। আর কম প্রাইসের মধ্যে খুব ভালো ফুল কাভারেজ ফাউন্ডেশন হলো ফরএভার ফিফটি টু এর এই ফাউন্ডেশনটা, যেটা ভীষণ ভালোভাবে সব কিছু কভার করে দেয়, তার সঙ্গে অ্যাফোর্ডেবলও বলতে পারো। হাজার টাকার নিচেই তোমরা এই ফাউন্ডেশনটা পেয়ে যাবে, আর সেলে তো অনেক কম প্রাইসেই পাওয়া যায়।
তো এর শেড নাম্বারটা আমি অ্যাকচুয়ালি ভুলে গেছি, এটা আমি পরে মেনশন করে দেবো ডিসক্রিপশন বক্সে। তো এইভাবে আমি অ্যাপ্লাই করে নেওয়ার পর ভালো করে বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব করে নিচ্ছি। আর এই ফাউন্ডেশনটা কিন্তু অনেক বেশি লং লাস্টিং, তো যাদের স্কিন টাইপ ড্রাই তারা কিন্তু খুব ভালো করে ময়শ্চারাইজার, সিরাম এসব অ্যাপ্লাই করে নেবে, কারণ এই ফাউন্ডেশনটা কিন্তু যদি ভালো করে মানে ময়শ্চারাইজ না করো স্কিনটাকে তাহলে প্যাচি দেখাতে পারে, আর অনেক বেশি লং লাস্টিং ওয়াটারপ্রুফ, সেই জন্য তোমরা যাদের অয়েলি স্কিন তারা কিন্তু ট্রাই করতে পারো এই ফাউন্ডেশনটাকে। তো এরভাবে আমি খুব ভালো করে ড্যাবিং পোর্শনে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। আর অবশ্যই নেক এরিয়াতে, ইয়ার্সে মানে কানেও অ্যাপ্লাই করে নিবে ফাউন্ডেশনটাকে, যাতে সব কিছু সুন্দর আর একদম মানে প্রপার দেখায়। এরপর আমি লরিয়াল ইনফলিয়েবলের এই কনসিলারটা ইউজ করে নিচ্ছি, যেটা বেজ শেডের। সেটাকে আমি আমার আন্ডার আইতে আর আইলিড এরিয়াতে, আপার লিপসে, লিপসের নিচে আর আমার ব্রাউনটাকে ডিফাইন করার জন্য ইউজ করেছি। তো এই কনসিলারটা আমার জন্য একটা হাইলাইটিং কনসিলার, তো তোমরা চাইলে এই কনসিলারটা ইউজ করতে পারো। এটা ড্রাই স্কিন যাদের তাদের জন্য তো বেস্ট, বাট অয়েলি স্কিন যাদের, কম্বিনেশন স্কিন যাদের তারাও ইউজ করতে পারো। এটা খুব ভালোভাবে স্কিনে বসে যায়, তার সঙ্গে একদম ফুল কাভারেজ, কম প্রাইসের মধ্যে, কম প্রাইস না অ্যাকচুয়ালি মোটামুটি হাজার টাকার নিচেই পেয়ে যাবে, বাট অ্যাফোর্ডেবল বলতে পারো আজকালকার জামানায়। তো অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এই কনসিলারটা ভীষণ ভালো কাজ করে আর খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসে যায়, ব্লেন্ড হয়ে যায়, একদম ন্যাচারাল দেখায়। তবে অবশ্যই কনসিলার বা ফাউন্ডেশন অ্যাপ্লাই করার সময় যারা বিগিনার্স আছে তাদেরকে আমি বারবার বলবো একদমই টেনে টেনে বা ঘষে ঘষে ব্লেন্ড করবে না, ড্র্যাগ করবে না। অবশ্যই ড্যাবিং পোর্শনে ব্লেন্ড করার চেষ্টা করবে, হয়তো সেটাতে একটু টাইম বেশি লাগতে পারে, বাট এভাবে ড্যাব করে করে ব্লেন্ড করবে। আর অবশ্যই কোনো ড্রাই বিউটি ব্লেন্ডার ইউজ করবে না, একটুখানি ড্যাম্প বিউটি ব্লেন্ডার ইউজ করবে। এরপর সুইস বিউটির এই লিপ চিক যে টিনটা আছে এটা আমি ইউজ করছি, একটুখানি নিউড পিচি শেডের, দারুণ একটা ন্যাচারাল লুক দেয়। তো এটাকে আমি আঙুলের সাহায্যে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিয়েছি, তারপর বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। নেক্সট পুরো মেকআপ লুকটাকে সেট করার জন্য, আইলিড এরিয়াকে সেট করার জন্য ফরএভার ফিফটি টু এর লাক্সারি বানানা পাউডারটাকে আমি ইউজ করেছি। আর প্রায় প্রত্যেকটা ভিডিওতেই আমি তোমাদের যেটা বলি, ক্রিজ লাইন হয়ে যেতে পারে, অবশ্যই সেটাকে মেকশিওর করবে যাতে ক্রিজ লাইন হয়ে যাওয়ার পর সেটাকে আবার ব্লেন্ড করে তারপরেই তার উপরে পাউডার অ্যাপ্লাই করো, কারণ ক্রিজ লাইন যেখানে মানে ক্রিয়েট হয়ে গেছে সেখানে যদি পাউডার অ্যাপ্লাই করো তাহলে কিন্তু অনেক বেশি খারাপ দেখাবে মেকআপ লুকটা, ওইভাবেই ওটা সেট হয়ে যাবে। তো এরপর আমি একটুখানি পাউডার কন্ট্যুরিং করে নিচ্ছি খুব হালকা হাতে। আমি সুইস বিউটি চিকাবো প্যালেটটা ইউজ করেছি আর আমি এখানে জিরো টু শেডটাকে ইউজ করেছি। তো এই কন্ট্যুরিং শেডটাকে নিয়ে প্রথমে hollows of the cheeks, jaw line, forehead forehead আর আমার নাকটাকে একটুখানি কন্ট্যুর করে নিলাম। তারপর সেম প্যালেট থেকে এই ব্লাশার শেডটাকে ইউজ করছি, এটা একদম দারুণ একটা পিচ শেড। তো এটাকে আমি হালকা করে এক মানে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আজকে মেকআপ লুকটাকে আমি একটুখানি নিউডই রাখার চেষ্টা করেছি, একদম যাতে ন্যাচারাল, খুব বেশি হেভি না লাগে, ন্যাচারাল লাগে, সেইভাবে অ্যাপ্লাই করেছি। এরপর যেহেতু সব পাউডার প্রোডাক্ট অ্যাপ্লাই করলাম, সেটাকে সেট করার জন্য আমি অ্যাগেন সেই টোনারটা অ্যাপ্লাই করে নিলাম, যেটা হলো লাভার্থের রজনীগন্ধা স্প্রে। সেটা দারুণ একটা স্মেল, তার সঙ্গে ভীষণ রিফ্রেশিং আর মেকআপটাকেও লং লাস্টিং করে, গ্লোই একটা লুক দেয়।
এরপর সেম প্যালেটই আমি হাইলাইটারের জন্য ইউজ করেছি। আর হাইলাইটার আমি একদম ছোটো ব্রাশ দিয়ে, ফ্লাফি ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করতে পছন্দ করি। তো এই ছোটো ফ্লাফি ব্রাশ দিয়ে আমি হাইয়েস্ট পয়েন্টস যেগুলো আছে আমার ফেসে সেসব জায়গায় আমার হাইলাইটার অ্যাপ্লাই করে নিয়েছি। আর আজকের মেকআপ লুকটার জন্য কিন্তু আমি আইশ্যাডো প্যালেট ইউজ করিনি। তো সেম ওই কন্ট্যুর ব্লাশার হাইলাইটার প্যালেট থেকে প্রথমে কন্ট্যুর শেডটাকে নিয়ে একদম স্মল ব্রাশের সাহায্যে ক্রিজ লাইনটাকে খুব ভালো করে ডিফাইন করে নিয়েছি, যাতে একটা ট্রানজিশন লুক ক্রিয়েট হয়ে যায়। সেম শেডটাকে লোয়ার ল্যাশ লাইনে ব্লেন্ড করেছি। তারপর হাইলাইটিং শেডটাকে নিয়ে, মানে হাইলাইটারটাকে নিয়ে স্মল ফ্ল্যাট শেডার ব্রাশের সাহায্যে আমার ব্রাউন আর আমার ইনার কর্নারকে হাইলাইট করে নিয়েছি। আর তারপর সেম প্যালেট থেকেই ব্লাশার শেডটা যেটা আছে, যেটা পিচি একটা শেড, তো এরকমই একটা পিচ শেড আমি খুঁজছিলাম, যেটার জন্য আমার মনে হয়েছে যে কোনো আইশ্যাডো প্যালেটের দরকার নেই, সেম প্যালেট থেকে আমরা ইউজ করতে পারি। তো এভাবে পিচ শেডটাকে আমি পুরো লিড এরিয়াতে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে দিয়েছি। তারপর কাজলের জন্য আমি রিকোডের কাজলটাকে আমার ল্যাশ লাইনে হালকা করে অ্যাপ্লাই করেছি, ওয়াটার লাইনে কিন্তু আমি অ্যাপ্লাই করিনি। আর আউটার কর্নারের দিকে অ্যাপ্লাই করে স্মাচ করে নিয়েছি। তারপর লাইনার এরিয়াতেও আমি সেম কাজলটাকে অ্যাপ্লাই করে স্মাচ করে নিয়েছি। আর তারপরে সেম ওই পিচ শেডটাকে আবারও একটা পেন্সিল ব্রাশের সাহায্যে নিয়ে কাজলটাকে আবার স্মাচ করে নিয়েছি। দেন আমি লাইনারের জন্য স্টেজের আইলাইনারটাকে ইউজ করেছি, এটা দারুণ একটা ম্যাট জেড ব্ল্যাক আইলাইনার আর একদম ওয়াটারপ্রুফ লং লাস্টিং। তো একদম বেসিক একটা লাইন ড্র করে নিয়েছি, কোনো উইং ক্রিয়েট করিনি আজকে আমি। তারপর এসেন্সের মাস্কারা দুই থেকে তিন কোট আমি আমার আপার আর লোয়ার ল্যাশেসের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। তো আজকের লুকটার জন্য তোমরা চাইলে ফেক ল্যাশেস স্কিপ করতে পারো, বাট আমি একদম ন্যাচারাল দেখতে একটা ফেক ল্যাশেস অ্যাপ্লাই করেছিলাম, যেটা আই ম্যাজিকের একটা ফেক ল্যাশেস। আর মেকআপ লুকটা একদম ম্যাট দেখাচ্ছিলো, সেই জন্য ভাবলাম একটুখানি গ্লিটার অ্যাপ্লাই করে নিই। সেই জন্য মার্সের এই গ্লিটার প্যালেট থেকে একদম পিচ শেডের একটা প্রেসড গ্লিটার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই গ্লিটারগুলো অ্যাপ্লাই করার জন্য কোনো গ্লুয়ের দরকার পড়ে না, এগুলো ডিরেক্টলি এভাবে অ্যাপ্লাই করে নিলে স্কিনের মধ্যে বসে যায়। তো খুব ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি ল্যাকমের এই nine to five primer plus matte লিপস্টিকের মধ্যে থেকে ক্রিস্প ওয়াইন এই শেডটা অ্যাপ্লাই করেছিলাম, মানে শুধু আউটলাইন করে নিয়েছি। তারপর রিকোডের যেই মিনি মোস লিপস্টিকের কম্বো সেটটা আছে, যার মধ্যে আমি I think nude শেডের মধ্যে থেকে জিরো সিক্স শেডটাকে ইউজ করেছি, দারুণ একটা পিচ নিউড শেড, এটাকে অ্যাপ্লাই করে নিলাম। আর এই হলো আজকের আমার ফাইনাল মেকআপ লুক।
তো গাইস, আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। আমার লুকটা কেমন লেগেছে? একদম সিম্পল মেকআপ লুক ছিল, তো সিম্পল মেকআপ লুক যারা ভালোবাসো তাদের আশা করছি ভালো লাগবে, বাট যদি ভালো লাগেনি অবশ্যই শেয়ার করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, বাই।